তো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমি আনোয়ার সৌদি আরব থেকে। তো আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে সৌদির পুরান দরজাগুলো চেঞ্জ করে আমরা কিভাবে নতুন দরজাগুলো লাগাই। তো আজকের ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, আশা করি বুঝতে পারবেন। আমি দেখাইতে আছি আপনাদেরকে। এই যে দেখেন, আমি পিছনের ক্যামেরা দিয়ে আনছি, এটা কিন্তু নতুন দরজা আমি লাগাইছি এখন, এইমাত্র আমি কাজ করছি। দেখেন, এইমাত্র আমি কাজ করছি, বাট এই দরজাটা আমি ফিটিং করছি আর কি। এটা ছিল আগে সৌদি আরবের, মানে ধরেন এটাই সৌদির পুরান দরজা ছিল, এটা চেঞ্জ করে ফেলছে, এটা নষ্ট হয়ে গেছে এই কারণে এটা চেঞ্জ করছে। বাট এখন আমি এটা লাগাইছি। এটা আমি একটু দেখাই আপনাদেরকে। এটা হচ্ছে একটা নতুন ডিজাইন আর কি। এই যে দেখেন, এটা একটা নতুন ডিজাইন। এটা কিন্তু পুরান বিল্ডিং, এটা রং করছে। এই যে এটা দরজাটা কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করবেন। আর দেখছেন, এটা পুরান বিল্ডিং, এটা পুরান বিল্ডিং। এদিকে আমি আরেকটা কাজ করছি। এই দেখেন আগের, মানে এটা পুরান বিল্ডিং আর কি, পুরান বিল্ডিংয়ের মধ্যে এই দরজাগুলো চেঞ্জ করছে। মোট দুইটা দরজা চেঞ্জ করছে, আমি দুইটাই কাজ করছি। এটা একটা, ওইদিকে একটা আছে আর এদিকে একটা। এটা পুরানটা মানে। তো অবশেষে আমি কিন্তু দেখাইছি আপনাদেরকে, মানে পুরান দরজাগুলো তারা পুরান বিল্ডিংয়ে রং করে কিনা। তারা কিন্তু এটা পুরান বিল্ডিং, এটারে রিপেয়ারিং করতে আছে আর কি। তো পুরান দরজাগুলো চেঞ্জ করে তারা নতুন দরজাগুলো লাগাইতে আছে। তা আমি দেখাইছি, বা মানে আমরা পুরান দরজাগুলো চেঞ্জ করে নতুন এই দরজাটা লাগাইছি, আর ওইদিকে একটা লাগাইছি, দুইটা লাগাইছি, ঠিক আছে। তো অবশ্যই আপনারা যদি সৌদি আরবে যে কোনো কাজের ভিডিওর জন্য আমাকে কমেন্ট করবেন, আমি ইনশাল্লাহ আপনাদের জন্য ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। নেক্সট ভিডিও দেখা হবে। আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন। এই যে এটাও আমরা করছি। তো অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো নেক্সট ভিডিও দেখা হবে, আল্লাহ হাফেজ, বাই।